মৃত্যুবরণ হয়েছে এবং এই দুইজনের একজন আজকে ১টা ৫৫ মিনিটে মারা গিয়েছে, আর একজন ৪:৩০টার সময় মারা গিয়েছে। এটা আমাদের জন্য আমরা খারাপ খবরটাই আসলে আপনাদেরকে আগে দিচ্ছি। আর ভালো খবরের মধ্যে হচ্ছে যে আমরা গত ২ দিনে আমাদের ১৩ জন পেশেন্টকে আমরা কেবিনে স্থানান্তর করতে পেরেছি। এটা আমাদের জন্য একটা ভালো খবর এবং তাদের অনেককেই হয়তো আমরা আগামী দু একদিনের মধ্যে বাসায় পাঠাতে পারবো। এটা আমরা মনে করি যে এটা আমাদের জন্য ভালো। আর এর বাইরে ক্রিটিক্যাল অবস্থায় আমরা যেটা গতকালকে বলেছিলাম যে ক্রিটিক্যাল পেশেন্টের ক্ষেত্রে গতকাল যেমন ৮ জনের একটা তালিকা আমরা দিয়েছিলাম, আজকে সেটা ৬ জনে আছে, কারণ যেহেতু দুজনের মৃত্যু ঘটেছে। আর আমাদের সিরিয়াস বা সিভিয়ার ক্যাটাগরিতে যে ১৩ জন রোগী ছিলেন তারা ওই ক্যাটাগরিতেই আছে। তবে তাদের মধ্য থেকে আমাদের কিছু পেশেন্ট আমরা আশা করছি যে সামনের দিনগুলোতে হয়তো ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে চলে আসতে পারে। আর বাকি যে ২৩ জন ইন্টারমিডিয়েট ক্যাটাগরি আছে তাদের ব্যাপারে আমরা আগেই বললাম যে আমাদের ১৩ জনকে আমরা সেখান থেকে শিফট করে কেবিনে নিতে পেরেছি। তো সোফার আমাদের কাছে নতুন ইনফরমেশন বলতে এগুলোই ছিল। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা
সিঙ্গাপুরের কি কোনো নতুন যে চিকিৎসক আছে তাদের সাথে কি আপনাদের কোনো বৈঠক হয়েছে কিনা?
অবশ্যই সিঙ্গাপুরের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে, কারণ গতকালকেও তাদের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে, আজকেও। আপনারা জানেন যে আমরা এই পুরা প্রক্রিয়াতে, পুরা ম্যানেজমেন্ট প্রোটোকলে আমরা মাল্টি ডিসিপ্লিনারি একটা বোর্ডের মাধ্যমে কিন্তু ডিসিশন নিচ্ছি এবং আমরা প্রতিদিনের মতো আজকে সকালেও সেই মাল্টি ডিসিপ্লিনারি বোর্ড আমরা বসেছিলাম একসঙ্গে। বসার পরে বিভিন্ন রোগীর ক্ষেত্রে আমাদের যে ট্রিটমেন্ট প্রোটোকল, ড্রেসিং চেঞ্জ সহ অন্যান্য বিষয়গুলো একসঙ্গে বোর্ডের মাধ্যমে ডিসিশন নিয়ে আমরা আজকে সম্পাদন করেছি।
আচ্ছা বলা, এবং এখানে একটু কথা এসেছে যে ভারত থেকে চিকিৎসক এসছেন, চায়না থেকে চিকিৎসক এসছেন, সিঙ্গাপুরে তো আসেনি, সিঙ্গাপুরে তো আগে আসছেন। এই বিষয়টা যদি পুরো একটু বলেন, কোন কোন দেশের চিকিৎসকরা এখানে?
আচ্ছা, আমরা ইতিমধ্যে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই চিকিৎসার জন্য সহযোগিতার আশ্বাস পেয়েছি। অনেক মানুষ, ইভেন আমাদের বাংলাদেশের যারা স্পেশালিস্ট আছে, আমেরিকাতে আছে, ইউকেতে আছে, তারাও আমাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছে। এবং এই ক্ষেত্রে একটা জিনিসই আমি বলবো যে আমাদের এই বাচ্চাদের সুস্থ করবার জন্য, তাদের একটু ভালো চিকিৎসার জন্য যে কোনো সহযোগিতাকে আমরা যেটা বলে থাকি ডক্টরস উইদাউট বর্ডার, হ্যাঁ, ডক্টরসদের জন্য কিন্তু সারা পৃথিবী উন্মুক্ত। তারা কোন দেশের কোন জায়গা থেকে আসছে সেটা কিন্তু আমরা দেখি না। আমাদের একটাই বিষয় যে যাদের কাছ থেকে আমরা সুপরামর্শ পাচ্ছি এবং এই পরামর্শ আমার বাচ্চাদের জন্য ভালোর জন্য, সুচিকিৎসার জন্য যে অংশটা আমাদের কাছে, আমাদের বোর্ডের কাছে ভালো মনে হচ্ছে আমরা তাকেই অ্যাকসেপ্ট করছি। এখানে Singapore, India, Pakistan, China, Japan কাউকেই আমরা আলাদাভাবে দেখছি না। সবার পরামর্শটাকেই আমরা বাচ্চাদের জন্য যেটা পজিটিভ হচ্ছে সেটাকে আমরা সানন্দ চিত্তে গ্রহণ করছি। এবং এখানে আমাদের দেশের আমরা যারা এক্সপার্ট আছি তারা এই মত বিনিময় করার ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নাই বা আমাদের মধ্যে কোনো ধরনের কোনো দ্বিমত নাই। আমরা যা কিছু করার চেষ্টা করছি সব কিছুই আমাদের এই বাচ্চাদের ভালোর জন্য। এখানে আমাদের মধ্যে কোনো ধরনের অন্য কোনো কনফিউশন নেই।
আরেকটা বিষয়,
আমরা স্পেসিফিক্যালি যা শুনেছি সেটা কি সঠিক কিনা? কোন কোন দেশের ভারত এবং চীন থেকে বিশেষজ্ঞ দল বা প্রতিনিধি এসেছে কিনা?
ভারত থেকে প্রতিনিধি দল এসেছে, চীন থেকে এখন পর্যন্ত প্রতিনিধি দল এসে পৌঁছায় নাই। তবে তাদের সঙ্গে কিন্তু আজকে আমরা আমাদের এই রোগীদের কেস সামারিগুলো নিয়ে আমরা জুমে কথা বলেছি। তবে আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি যে চীন থেকে আজকে রাতে ৫ জনের একটা বিশেষজ্ঞ দল আসার কথা, বাট তারা এখন পৌঁছায়নি। তারা যদি আসেন, ওনারা আসলে ওনাদের সঙ্গে যদি ওনারা প্রয়োজন মনে করেন, ওনারা যদি আমাদের সাথে কথা বলতে চান এই বিষয়ে, আমাদের যদি কোনো সহযোগিতা দিতে চান, অবশ্যই সেটা আমরা গ্রহণ করব।
হোম মিনিস্ট্রি থেকে ইতিমধ্যে জানানো হয়েছে তারা এখানে এসে পৌঁছেছে।
আচ্ছা, পৌঁছাতে পারে। আমরা শুনেছিলাম যে আজকে রাতে পৌঁছাবে। এই বিষয়টা আমাদের ফরেন অ্যাফেয়ার্স ইয়ে করছে যে আসলে তারা আমাদের সঙ্গে ট্যাগ করাই দিবে এবং ট্যাগ করালে হয়তো আমরা আগামীকাল সকালে হয়তো তাদের সঙ্গে বসবো।
আরেকটা বিষয় হচ্ছে স্যার, আজকে ভারতের প্রতিনিধি দল।